কাজী নজরুল ইসলাম রচিত একটি প্রেমের কবিতা, নাম চৈতি হাওয়া। হারিয়ে গেছ অন্ধকারে, পাইনি খুঁজে আর, আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাবার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতড়ে ফিরি হারিয়ে যাওয়ার অকুল অন্ধকার। এই সে হেতায় হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়া হার। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল? আঁধার দিঘির রাঙলে মুখ, নিঠুল ঢেউয়ের ভাঙলে বুক, কোন পূজারি নিল ছিঁড়ে ছিন্ন তোমার দল, ঢেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণ তল? অস্ত খেয়ার হারা মানিক বোঝাই করা না, আসছে নিতুই ফিরিয়ে দেওয়ার উদয় পারের গা। ঘাটে আমি রই বসে, আমার মানিক কই গো সে? পারাবারের ঢেউ দোলানি হানছে বুকে ঘা। আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা। বইছে আবার চৈতি হাওয়া, গুমরে উঠে মন, পেয়েছিলাম এমনি হাওয়ায় তোমার পরশন। তেমনি আবার মহুয়া মৌ, মৌমাছিদের কৃষ্ণ বউ, পান করে ওই ঢুলছে নেশায় দুলছে মহুল বন, ফুল শৌখিনী দক্ষিণ হাওয়ায় কানন উচাটন। পড়ছে মনে টগর চাঁপা বেল চামেলি জুই, মধুপ ঢেকে যাদের শাখা আপনি যেত নুই। হাসতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল, থরকমলি আউলে যেত তপ্ত ওগাল ছুঁই। বকুল শাখা বেকুল হতো, টলমলাতো ভুঁই। চৈতি রাতের গাইত গজল বুলবুলি আর বর, দুপুর বেলায় চবুতরায় কাঁদত কবুতর। ভুঁই তারকা সুন্দরী সজনে ফুলের দলঝরি, থোপা থোপা লাজ ছড়াতো দোলন খোপার পর। ঝাঁঝাল হাওয়ায় বাজত উদাস মাছরাঙ্গার স্বর। পিয়াল বনায় পলাশ ফুলের গেলাস ভরা মৌ, খেত বধূর জড়িয়ে গলা সাঁওতালিয়া বউ। লুকিয়ে তুমি দেখতে তাই, বলতে আমি অমনি চাই, খোপায় দিতাম চাপা গুজে, ঠোঁটে দিতাম মৌ। হিজল শাখায় ডাকত পাখি, বউ গো কথা কও। ডাকত ডাহুক জল পায়রা, নাচত বরা বিল, জোড়া ভুরু ওরা যেন আসমানে গাংচিল। হঠাৎ জলে রাখতে পা, কাজলা দিঘির শিউরে গা, কাঁটা দিয়ে উঠত মৃণাল, ফুটত কমল ঝিল, ডাগর চোখে লাগত তোমার সাগর দিঘির নীল। উদাস দুপুর কখন গেছে, এখন বিকেল যায়, ঘুম জড়ানো ঘুমতি নদীর ঘুমুর পরা পায়। শঙ্খ বাজে মন্দিরে, সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখায় ভেজা আঁধার কে পিজেছে হায়, মাঠের বাঁশি বন উদাসী ভীম পলাশি গায়।
বাউল আজি বাউল হলো আমরা তফাতে, আম মুকুলের গুজি কাঠি দাও কি খোঁপাতে? ডাবের শীতল জল দিয়ে মুখ মাজো কি আর প্রিয়ে, প্রজাপতির ডাক জরা সোনার টোপাতে, ভাঙা বুরুর দাও কি জোড়া রাতুল শোভাতে? বৌল ঝড়ে ফলছে আজ থল থল আম, রসের পীড়ায় টসটসে বুক ঝুরছে গোলাপ জাম। কামরাঙারা রাঙল ফের পীড়ন পেতে ওই মুখের, স্মরণ করে চিবুক তোমার বুকের তোমার ঠাম। জামরুলে রস ফেটে পড়ে, হায় কে দেবে দাম? করেছিলাম চাউনি চয়ন নয়ন হতে তোর, ভেবেছিলুম গাঁথব মালা, পাইনে খুঁজে ডোর। সেই চাহনি নীলকমল ভরল আমার মানস জল, কমল কাঁটার ঘা লেগেছে মর্মমূলে মোর, বক্ষে আমার দুলে আখির সাতনরি হারলোর। তরী আমার কোন কিনারায় পাইনে খুঁজে কূল, শরণ পাড়ের গন্ধ পাটায় কমলা নেবুর ফুল। পাহাড়তলির শালবনায় বিষের মতো নীল ঘনায়, সাজ পড়েছে ওই দ্বিতীয়ার চাঁদ ইহুদি দুল। হায় গো, আমার ভিন গায়ে আজ পথ হয়েছে ভুল। কোথায় তুমি, কোথায় আমি চৈতে দেখা সেই, কেঁদে ফিরে যায় যে চৈত তোমার দেখা নেই। কণ্ঠে কাঁদে একটি স্বর, কোথায় তুমি বাঁধলে ঘর, তেমনি করে জাগছ কি রাত আমার আশাতেই, কুড়িয়ে পাওয়া বেলায় খুঁজি হারিয়ে যাওয়া খেই। পারাপারের ঘাটে প্রিয় রইনু বেদনা, এই তরীতে হয়তো তোমার পড়বে রাঙা পা। আবার তোমার সুখ ছোঁয়ায় আকুল দোলা লাগবে নায়, এক তরীতে যাব মোরা আর নাহারা গাঁ। পারাপারের ঘাটে প্রিয় রইনু বেদনা।